আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে সংশোধিত রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 26 তারিখ থেকে। সো আমরা এর আগের ভিডিওতে বাংলা একের তোমাদের যে গদ্যাংশ রয়েছে সেটার আমরা লাইভ ক্লাস আলোচনা করেছিলাম। সো আজকে তোমাদের যে কবিতা অংশগুলো রয়েছে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে তোমাদের শর্ট সিলেবাসটাতে চলে আসি, খেয়াল করো তোমাদের যেটা মূলত শর্ট সিলেবাস, তো আমরা একটু শর্ট সিলেবাসটা দেখার চেষ্টা করি। এই যে শর্ট সিলেবাসে তোমাদের কবিতা রয়েছে টোটালি 4টা, সোনার তরী, তাহারই মনে পড়ে, পদ্মা, আর হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। এই 4টা তোমাদের কবিতা দেওয়া রয়েছে। এই 4টা কবিতা থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের টোটাল 5টা, অ্যান্সার করতে হবে হচ্ছে যে কোনো 3টা প্রশ্নের, ঠিক আছে? আমরা সাজেশনটা দিয়ে নিচ্ছি, 5টা প্রশ্ন থাকবে, 3টা প্রশ্নের উত্তর করতে হবে। কবিতা থেকে আমরা সাজেশনের যে আমাদের প্রশ্ন নম্বরগুলো সেগুলো আমি দিয়েছি, এগুলো তোমরা প্র্যাকটিস করলে মোটামুটি তোমরা কিন্তু উত্তর করতে পারবে। সো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের যে কবিতা রয়েছে, তোমরা আমাদের কাছে কিন্তু রাজু একাডেমির কাছে তোমাদের যে সবগুলো সাবজেক্টেই তোমরা কিন্তু সাজেশন নিতে পারবে। বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 1, অর্থনৈতিক বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 13 তারিখে পরীক্ষা, মার্কেটিং নীতি 15 তারিখে পরীক্ষা, কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম 17 তারিখে, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিস 20 তারিখে, ডিজিটাল টেকনোলজি 22 তারিখে, ই বিজনেস 24 তারিখে, হিউম্যান রিসোর্স 27 তারিখে। সো এই সবগুলো সাবজেক্টই রয়েছে। সো আমরা চলে যাচ্ছি বাংলা একের তোমাদের যে কবিতা অংশ রয়েছে। সো প্রথমে সোনার তরী থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখে নিব। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে সোনার তরী থেকে, পাঠ্য বইয়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন ও উত্তর। সো আমরা এখানে কিন্তু প্রশ্নগুলো দিয়েছি। তো প্রশ্নের উত্তর কিভাবে করব আমরা সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু ধারাবাহিকভাবে দিয়েছি। বাংলা কত তারিখে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন? 25শে বৈশাখ 1268 রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে অনন্তকাল স্রোতকে বোঝানো হয়েছে। সোনার তরী একটি রূপক কবিতা। এখানে কৃষক প্রতীকী অর্থে কবি নিজে, মাঝি মহাকালের প্রতীক, সোনার ধান ব্যক্তি মানুষের সৎ ও কল্যাণকর কাজের প্রতীক। তেমনি বাঁকা জল কালস্রোতের প্রতীক কবিতায় সাধারণ অর্থে বাঁকা জল ঘূর্ণায়মান স্রোতের উদ্দামতাকে নির্দেশ করেছে, যা দ্বীপ সদৃশ ধান ক্ষেতের চারপাশে খেলা করছে। যে কোনো সময় তা ছোট ধান ক্ষেতকে বিলীন করে দিতে পারে।
দেখো এরপরে সোনার তরী কবিতায় কোন বিষয়টি মাদার তেরেসার জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ? তো এখানে আমরা সমস্ত বিষয়গুলো থেকে তুলে ধরে আমি প্রত্যেকটার পড়তেছি না, দেখো যে প্রত্যেকটা ধাপে ধাপে দেওয়া হয়েছে। এরপরে 24 সালের প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো তোমাদের 24 সালের প্রশ্নটা পড়তে হবে না। যেমন এখানে যে প্রশ্ন নম্বর 1 আমি দিয়েছি 3 এবং 4, সেখান থেকে 3 এবং 4 যেটা রয়েছে তোমরা এই দুটো পড়লেই কিন্তু হবে। সো 3 নম্বর প্রশ্ন যদি আসি, এটা হচ্ছে তোমাদের 2023 সালের প্রশ্ন। সোনার তরী কবিতা কোন ঋতুর কথা বলা হয়েছে? সোনার তরী কবিতায় বর্ষা ঋতুর কথা বলা হয়েছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বহন করবে, যেটা তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। সো এগুলো ছাড়া তোমরা ভালো কিছু করতে পারবে না, কারণ আমরা প্রত্যেকটা অংশ আমি বারবার করে তোমাদের উল্লেখ করে দিয়েছি যাতে তোমরা ভালো করে স্টাডি করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে 2023 সালের কোশ্চেনটা। তোমরা জাস্ট এখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু বরাবর কখনো কমন আসে না, যেটা আমি সাজেশনে কিন্তু বলেছি যে বাংলা একে সৃজনশীল প্রশ্নগুলো সরাসরি কমন আসার সম্ভাবনা কম। এই সৃজনশীল প্রশ্নগুলো থেকে আইডিয়া নিয়ে নিজেদের মতো করে পরীক্ষা আসা প্রশ্নগুলোর উত্তর করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসবে লেখা প্রশ্নগুলো কপাল ভালো থাকলে সরাসরি কমন আসবে। এখন আমার কথা হলো, আমি যে হলুদ মার্ক করা প্রশ্ন বলে দিয়েছি এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের পাস মার্কটা হয়ে যাবে, ঠিক আছে। এখানে হচ্ছে তারপরে 4 নম্বর আমরা যদি কবিতা যে প্রশ্ন নম্বরটা খেয়াল করি, এটা 23 সালের কোশ্চেনটা দেওয়া হয়েছে। তোমরা এই সৃজনশীলগুলো পড়ে জাস্ট একটা করে আইডিয়া নিবা। তারপরে এটা হচ্ছে 4 নম্বর প্রশ্নটা হচ্ছে 2022 সালের কোশ্চেনটি দেওয়া হয়েছে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। তোমার টাকা কড়ি সুন্দর বাড়ি সবই পড়ে রবে, তোমার কর্মসাধন সৃজন প্রজন তোমার স্মরণ নেবে, তুমি আর থাকবে না এই জরাকীর্ণ ঘরে। অর্থাৎ তোমরা কিন্তু আর থাকবে না, ঠিক আছে। কবিতায় সুন্দর করে বলা হচ্ছে সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। সো আমরা সবাই জানি সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের এই সোনার তরী কাব্যগ্রন্থেরই কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে। সো আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। আর এই গ ঘ গুলো আমরা এখানে উদ্দীপক দিয়েছি তোমাদের, যেহেতু এখানে মার্ক 5 মার্ক, একটা সৃজনশীল প্রশ্ন লিখতে তোমাদের কিন্তু অত বেশি মার্ক দেয়া যাবে না, ঠিক আছে। কারণ এখানে যে 5 মার্ক করে 3টা লিখতে অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে। সে যার কারণে তোমরা এগুলো অত প্যারা নিবা না, ঠিক আছে, নিজেদের মতো করে লেখা শুরু করবে। দেন এরপর আরেকটি প্রশ্ন রয়েছে সোনার তরী থেকে 5 নম্বর। তো এই 5 নম্বর প্রশ্নটি, মহাকাল ধরে যারা জরাজীর্ণ দীর্ণ পুরাতন কালজয়ী সেই সত্য, যাহা নিত্য ক্ষণ ক্ষয়হীন দীপ্ত চিরন্তন, কীর্ত যার সুমহান সত্য পূর্ত যার মহাপ্রাণ। সো এখানে সবকিছু আমরা উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে দেখো সোনার তরী কবিতায় মাঝি কিসের প্রতীক? মাঝি হচ্ছে মহাকালের প্রতীক উল্লেখ করে দিয়েছি। তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। সো খুব বেশি প্রশ্ন দেওয়া হয়নি, সোনার তরী থেকে 5টা মাত্র সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। এগুলো পড়লে আশা করা যায় যে তোমাদের হয়ে যাবে। এরপরে কবিতা তোমাদের রয়েছে, শর্ট সিলেবাস রয়েছে, আমরা হচ্ছে তাহারই মনে পড়ে সুফিয়া কামালের। সো আমরা এখান থেকে কিছু নমুনা প্রশ্নগুলো দেখব। আর আমাদের যে পেইড গ্রুপটা রয়েছে, যারা পেইড কোর্সে জয়েন করেছে, এখানে কিন্তু আমাদের এই পেইড কোর্সের উপরে কিন্তু কবিতার একদম প্রতিটা লাইন ব্যাখ্যা করে ক্লাস দেওয়া রয়েছে। তোমরা ক্লাসগুলো করবে, ঠিক আছে, তাহলে কিন্তু অনায়াসে ভালো করা পসিবল। তাহলে মনে পড়ে থেকে আমরা বেশ কিছু সৃজনশীল প্রশ্ন দিয়েছি, যে এখানে দেখো সাজেশনের প্রশ্ন নাম্বার যদি খেয়াল করো 1, 3, 4, 5, 6 এবং 7, অর্থাৎ 3, 4, 5, 7 এই চারটা সৃজনশীল প্রশ্ন পড়লেও তোমাদের কিন্তু পুরো তাহারই মনে পড়ে কবিতাটা কভার হয়ে যাবে, ঠিক আছে। সো তদ্রূপ এই প্রশ্নটা আমরা দিয়েছি, দেখো এটা পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন, যেটা হচ্ছে উপেক্ষায় ঋতুরাজকে কেন কবি দাও তুমি ব্যথা, এটা উল্লেখ করেছেন। হ্যাঁ, তার কারণে এটা 2023 এবং 24-এ এসেছে, এবছর আসার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তাই তোমরা একটু ভালো করে এই প্রশ্নটা সলভ করবে। তো এরপরে আমরা যদি খেয়াল করি, দেখো এই 2 নম্বর প্রশ্নটা পড়তে হবে না, এটা 24 সালে এসেছে, সাজেশনে তাই উল্লেখ করিনি, সো এটা পড়ার প্রয়োজন নাই, কেউ পড়তে চাইলে পড়তে পারো। তারপরে হচ্ছে 3, 4, 5। ওকে, আমরা 3 নম্বর প্রশ্নটা আসি, এটা হচ্ছে 2023 সালের কোশ্চেন। কবিতার সঙ্গে কবির অন্তঙ্গ যোগসূত্র থাকে। যাপিত জীবনের কবি যেসব তীব্র ও তীক্ষ্ণ অনুভূতিগুলো অনুভব করেন সেগুলো হয়ে ওঠে কবিতার অনিবার্য উপকরণ। কবিতা তাই একান্তভাবে কবির হয়েছে। এখানে উদ্দীপকটা তোমরা এভাবে পড়বা। পরে সুফিয়া কামাল কত সালে মারা যান? সুফিয়া কামাল 20 নভেম্বর 1999 সালে মারা যান। কুহেলি উত্তেলি তলে মাঘের সন্ন্যাসী বলতে কবি কি বুঝিয়েছেন? সো এখানে তোমরা মাঘের সন্ন্যাসী এই উক্তিটিতে কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন। সো এগুলো তোমরা এখান থেকে কিন্তু সুন্দরভাবে পড়ে অ্যান্সারগুলো পড়বা, ঠিক আছে। এখানে 5টা প্রশ্ন দিয়েছি, এরপরে 4 নম্বরটা 23 সালের প্রশ্নটা দিয়েছি। সো এই পিডিএফগুলো যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, 6 নম্বরটা 22 সালের প্রশ্ন, ঠিক আছে, 7 নম্বরটা 22 সালের প্রশ্ন। আমি এখান থেকে 7টা সৃজনশীল প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ এই 7টা পড়লে তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই না হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে যোগাযোগ করতে পারো, দুইটার যে কোনো একটাতে। সো পেড সাজেশনগুলো উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বইপত্র প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এরপরে আমরা যে তোমাদের শর্ট সিলেবাসটা রয়েছে আমরা যদি খেয়াল করি পদ্মা, আমরা সেটাতে চলে যাচ্ছি। পদ্মা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্নগুলো দেখব। আর যেটা শর্ট সাজেশন আমাদের দেখো এখানে 1 3 5 6, অর্থাৎ যারা কিছু পড়ো নাই তারা 1 3 পড়ে অন্ততপক্ষে একটা আইডিয়া নিবা গল্প থেকে, আর এখান থেকে নিজেদের মতো করে উত্তরপত্র কিন্তু করতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখো আমরা যে সৃজনশীল প্রশ্নগুলোর কথা বলেছি এক নজরে তোমরা মিলাই নিব, ঠিক আছে। জাস্ট একটা আইডিয়া নিব গল্পটা, আর এটা রেকর্ড ক্লাস দেওয়া রয়েছে আমাদের প্রাইভেট গ্রুপে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো করে নিবা, ঠিক আছে। এরপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, 3 নম্বরটা হচ্ছে 2023 সালের কোশ্চেনটা দেওয়া হয়েছে। 4 নম্বর প্রশ্নটা, পদ্মা কবিতায় প্রতিটি পংক্তিতে কত মাত্রা রয়েছে, এটা 18 মাত্রা রয়েছে, ঠিক আছে। বাস এভাবে আমরা এখানে বেশ কিছু প্রশ্ন দিয়েছি, 6টা সৃজনশীল কোশ্চেন। এই 6টা সৃজনশীল বললে ইনশাল্লাহ এই কবিতাটা কভার হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, আমি বলছিলাম যে 1 থেকে 2টা সৃজনশীল প্রশ্ন, এখান থেকে 4 5 6 7 পড়তে হবে। আমরা একটু কবিতা থেকে আমি কিংবদন্তির কথা বলছি, ওপেন করে নিচ্ছি। দেখো এখানে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। তো এই হচ্ছে আমাদের একটা বিখ্যাত কবিতা এবং গান থেকে বেশ কিছু সৃজনশীল প্রশ্ন বোর্ড বই থেকে দেওয়া হয়েছে।
তো এখান থেকে তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো পড়বে, ঠিক আছে? সো আর আমাদের সৃজনশীলের যে প্রশ্ন নাম্বারগুলো করে দিয়েছি 4, 5, 6, 7, এগুলো তোমরা ভালোভাবে সলভ করবে। তাহলে ইনশাল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি থেকে মোটামুটি তোমাদের কভার হয়ে যাবে। সো 2 নম্বরটা পড়তে হবে না, 24 সালের কোশ্চেন, দুইটা প্রশ্ন এসেছিল, কেউ চাইলে পড়তে পারো, বাট পড়ার প্রয়োজন নেই, তোমরা 4 নম্বর প্রশ্ন থেকে পড়বে, ঠিক আছে? এখান থেকে 2023 সালের প্রশ্নটা দেওয়া হয়েছে 4 নম্বরে। 5 নম্বরটা হচ্ছে 2023-এর কোশ্চেন, আর 6 নম্বরটা 2022-এর কোশ্চেন, 7 নম্বরটা 2022-এর কোশ্চেন। আর এই হচ্ছে 7টা করে সৃজনশীল প্রশ্ন আছে। এগুলো কভার করলে ইনশাল্লাহ তোমাদের যে কবিতা অংশ রয়েছে, শর্ট সিলেবাসে যে তোমাদের কবিতার কথা বলা হয়েছে, এই কবিতা থেকে তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। সো এই হচ্ছে 15 মার্ক, আশা করি তোমাদের কমপ্লিট হয়ে গেল। সো এরপরে আমরা লাইভে তোমাদের যে লাল শাল উপন্যাস রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা এর মধ্যে পেইড সাজেশন নিবা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।